নমস্কার বন্ধুরা, আমি আবার রোহিত চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ধামাকাদার হচ্ছে, কারণ আজকে আমরা এসেছি মালদার টপ 5 দুর্গা মণ্ডপ দেখাতে। আর শুধু আমরা আসিনি, আমাদের সাথে এসেছে মালদার টপ কন্টেন্ট ক্রিয়েটাররা। তো চলো আজকের ব্লগটা মজাদার হচ্ছে, তো কেমন করছি, কি করছি না করছি সব দেখাবো এই ব্লগে, তো শেষ পর্যন্ত দেখতে হবে।
তো আমরা গিয়ে দেখতে পাই সেখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং অনেকটা কাজ এগিয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন মঞ্চ, এটাই মেন মঞ্চ এবং চারিপাশে দেখেন নকশার কাজ শুরু হয়ে গেছে, ডিজাইনের কাজ শুরু হয়ে গেছে। ওইখানে কাকুরা কাটাকাটি করছে এবং নিচে অনেক রকম কাঠ সরঞ্জাম সব এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মানে প্রস্তুতি একদম তুঙ্গে বললেই চলে। আর এইদিকে রয়েছে আমাদের মেন এন্ট্রেন্স, এর সাথে দেখাবো আপনাদেরকে আশেপাশে পুরোটা। তো চলো দেখা যাক। আর সামনে এই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, এই যে বাবিনদা আমাদের একজন ফেমাস ব্লগার, আর এখানে আরও সবাই রয়েছে। চলো যাওয়া যাক, গিয়ে আমরা দেখি কাকুরা কি করছে এবং বাকিরা সবাই কি করছে কোথায় ভিতরে। তো পৌঁছে গেলাম আমরা কাকুদের কাছে। এখানে কাটাকাটির কাজ চলছে, একদম সুন্দরভাবে ওনারা কাজ করছেন।
তো বন্ধুরা আমরা চলেছি নেক্সট লোকেশানে। আর আসার পথে একটা জিনিস দেখাবো, এই দেখেন একটা বাইক, দুটা বাইক, আর মেম্বার এই যে 1 2 3 4। ভিডিও দেখাবো কিসে আসলা তুমি? গাড়িটা দুটা বাইক নিয়ে আর এই চার চাকা।
গাড়িটা তো আমাদেরই, আমরা এসেছি গাড়িটাতে। তো হ্যাঁ, গাড়িটা আমাদেরই রাখা আছে।
হ্যাঁ,
এটা বাবিনদা নতুন কিনলো, ইউটিউব থেকে টাকা পেয়েছে নতুন নতুন। তো একটা গাড়ি কিনে আর আমাদেরকে বের করলো আর কি ব্লগ করানোর জন্য। অনেক ধন্যবাদ।
তো এরকম ব্লগার খুব কমই দেখা যায়, ঠিক আছে, যার যেখানে নিজের নিজের গাড়ি নিয়ে এসছে।
হ্যাঁ, তারপরে এখানে বিরিয়ানি খাওয়াবে guys, chicken biryani, double double chicken biryani খাওয়াবে। হ্যাঁ, এই যে দেখুন
বুঝতে পারবে কতটা পয়সা।
বিরিয়ানি খাওয়াবে, বিরিয়ানি বিরিয়ানি।
এত সুন্দর গাড়ি নিয়ে আমরা আসি এখানে ব্লগ করতে।
আমরা এবারকার সর্বজয়ী ক্লাবে, যেটা হচ্ছে আমাদের অবস্থিত মালদার মনস্কামনা মন্দিরের ঠিক পাশেই। হ্যাঁ, আর এবারকার থিম এখানে রয়েছে শীষমহল। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে তো বৃষ্টির কারণে কাজ আপাতত বন্ধ আছে এখন। হ্যাঁ, আর এখানেই সব কাটাকাটি কাজ চলছে। আর পাশে আমাদের গৌশালা, সুন্দর একটা পরিবেশের মধ্যে এখন কাজ চলছে। আমরা চলে এসেছি মালদার অন্যতম 5টা Durgapuja র মধ্যে একটা Durgapuja ক্লাব, সেটা হচ্ছে দক্ষিণ বালুচর সর্বজনীন ক্লাব। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি কাজ স্টার্ট হয়ে গেছে। আর যতগুলো আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম মণ্ডপ, তার মধ্যে একটাই মণ্ডপ যেখানে এখন ঠাকুর তৈরি হচ্ছে তিন মণ্ডপের মধ্যে। চলো আমরা দেখি কেমন কাজ হচ্ছে, আর চেষ্টা করবো এখানে ক্লাবের কোনো মেম্বারের সাথে কথা বলার। তো নমস্কার বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের বালুচর ক্লাবের একজন মেম্বারকে। তো দাদা, নাম প্রথমে জেনে নেবো।
তো আমার নাম সঞ্জু সাহা।
তো সঞ্জয় কাছে প্রশ্ন করবো প্রথমে, সেটা হচ্ছে এবারে থিম কী রয়েছে?
আমাদের এবছর বালুচর কল্যাণ সমিতির থিম হচ্ছে মা আসছে পুতুলের ঘরে, আর আমাদের প্রতিমা হচ্ছে সাবেকি প্রতিমা। আর ঠাকুর তৈরির কাজ আপনারা দেখতেই পাচ্ছেন পিছন দিকে প্রায় অনেকটাই চলছে। আর পুজো এখন বেশি দিন নাই, আপনাদের সামনে আমরা দেখাতেই পাচ্ছি হচ্ছে। আর এই প্যান্ডেলটা আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে।
তো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি, কারণ হচ্ছে লাস্ট শ্যুট যেখানে আমরা করছিলাম সেখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়, তো আমরা চলে আসি। আর নেক্সট যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে মালদার এখনও অনেক ক্লাবে এখনও ঠিক মতন তৈরি হয়নি কাজ। তো টপ 5-এ যেটা আমরা চ্যালেঞ্জ নিয়েছি সেখানে মাত্র 3টে আমরা কভার করতে পেরেছি, এখনও দুটো বাকি আছে। তো নেক্সট আরেকটা পার্ট নিয়ে আমরা আসছি, যেখানে আমাদের সেখানে দেখাবো পুরো টপ 5। তো এখনও কাজ সবার শুরু হয়নি, তাই জন্য দেখাতে পারলাম না। তো আজকে ভিডিও থাকছে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর নেক্সট ভিডিও কী নিয়ে আনবো অবশ্যই কমেন্ট করে জানাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।